সমগ্র প্যারা টিচারদের একান্ত অনুরোধ, অনতি বিলম্বে প্যারা টিচারদের সমস্যাগুলির আশু সমাধান করে জীবন মৃত্যুর হাত থেকে প্যারা টিচারদের বাঁচাবেন। নিবেদন ইতি। আর দাবিসমূহ হচ্ছে সুপ্রিম কোর্ট রায়কে মান্যতা দিয়ে সমকাজে সমবেতন প্রদান, দুই নম্বর হচ্ছে চাইল্ড কেয়ার ও পিতৃত্বকালীন ছুটি প্রদান, তিন নম্বর হচ্ছে বিদ্যালয়ের সব ধরনের কমিটিতে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিতে হবে, চার নম্বর হচ্ছে কর্মরত অবস্থায় মৃত পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের পরিবারকে আর্থিক সহায়তা সহ পোষ্যকে চাকরি প্রদান করতে হবে। এখন আমরা এক মিনিট নীরবতা পালন করব। গতকালকে একজন প্যারা টিচার মারা গেছেন এবং মোটমাট আটান্ন জন প্যারা টিচার মারা গেছেন সারা পশ্চিমবাংলায় এই আর্থিক অনটনের জন্য। তো সকলে আমরা এক মিনিট তাদের আত্মার শান্তির কামনার জন্য এক মিনিট নীরবতা পালন করব।
এখান এখান থেকে করি, এখান থেকে করি।
স্টার্ট।